বন্ধুরা, আমার মোবাইলের ফোন দিকে তাকিয়ে দেখুন, আমার অ্যাপসগুলি মোবাইলের ক্যামেরা আপনারা যেরকম ছবি তুলে জুম করেন সেরকম কিন্তু আমি যখন টাচ করছি আমার অ্যাপসগুলি জুম করছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে কি, এই অ্যাপসগুলি আপনার মোবাইলে যত অ্যাপস আছে সব কিন্তু এক জায়গাতে শো করছে। তো বন্ধুরা, সেটাও নয়, আপনি এখান থেকে যে অ্যাপসটি টাচ করবেন সে অ্যাপসটিতে ওপেন হয়ে যাবে। তো এই কাজটি যদি শিখতে চান অবশ্যই ভিডিওটি স্টেপ বাই স্টেপ করবেন, ভিডিওটি একটি লাইক করবেন আর বন্ধু মাঝে প্রচুর করে শেয়ার করে দেবেন, সবাইকে এটা শেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, নতুন নতুন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে কী করবেন, RJ Suraj Tech 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, এই কাজটি করতে গেলে আমাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তার জন্য চলে যেতে হবে সরাসরি আমাদেরকে প্লে স্টোরে। প্লে স্টোরে যে আমাদেরকে সার্চ দেবেন কি, lens launcher. তো আপনারা যখন lens launcher এখানে সার্চ দেবেন তখনই কিন্তু অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশনটি, লোগোটা দেখে রাখুন, লোগোটা দেখে এই অ্যাপ্লিকেশনটি আমরা ডাউনলোড করবেন। এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করে ইনস্টল করে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর অ্যাপ্লিকেশন কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলি দিয়ে দেবেন। পারমিশনগুলো দিয়ে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাবেন আপনারা একটু স্ক্রল ডাউন করবেন অ্যাপসটা ওপেন হওয়ার পর, তারপরে এখানে সেটিংস দেখতে পাবেন। তো প্রথমে যে সেটিংসটি সেটি দেখতে পাবেন, সেটি কী করতে পারবেন, আপনার অ্যাপসের আইকনগুলি আপনি ছোটো বড় করে নিতে পারবেন। তারপর দেখতে পাবেন আপনার অ্যাপসটা কতটা মানে যখন আপনি আঙুলে করে টাচ করবেন কতটা টাইমের ইয়ে করবে সেটিকে আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, তারপর দেখতে পাবেন আপনি এখান থেকে অ্যানিমেশন সেট করতে পারবেন, আপনার অ্যাপসটা কতটা দূরত্ব লাঞ্চ করবে সেটিকেও সেট করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, তারপরে কী করতে পারবেন, তারপর আপনারা এখান থেকে নামিয়ে দেখতে পাবেন উপরে এস একটা বক্সের মতো পাবেন, বক্সে টাচ করবেন। তো বন্ধুরা, এখন কিন্তু আপনার কাজটা হয়ে গেছে। এখন দেখুন আপনি আঙুলে করে মোবাইলে টাচ করবেন, তখনই কিন্তু দেখবেন অ্যাপসগুলি মোবাইলে ছবি তোলার মতো জুম করছে, আর আপনি যে অ্যাপসটি দরকার সেই অ্যাপসটি এখান থেকে ইউজ করতে পারবেন, আর সব অ্যাপসগুলি এখান থেকে রান করতে পারবেন। আর এই অ্যাপস থেকে বেরোবেন কী করে, এই অ্যাপস থেকে বেরোনোর কী উপায় হচ্ছে, আপনি যে আপনার মোবাইলে কাটা বটনটা আছে মানে ব্যাক বটনটা, সেটি টাচ করলে এই অ্যাপস থেকে বেরিয়ে যাবেন। তো বন্ধুরা, যেই দেখবে সেই কিন্তু আপনাকে অ্যান্ড্রয়েড মোবাইলে বস বলতে বাধ্য হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধু পর্যায়ে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ আপনি যেন শিখলেন বন্ধুদের শেখার সুযোগ করে দেবেন। আর নতুন নতুন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই কী করবেন, RJ Suraj Tech 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।